নমস্কার, We Learn Investing আজকের এই বিশেষ বিশ্লেষণে আপনাদের স্বাগত। আজ 2025-এর জুন মাসের আজ আমরা একটা বেশ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, মানে যা সরাসরি আমাদের অনেকের পকেটকেই প্রভাবিত করে। ঠিক তাই, Reserve Bank of India বা RBI এর monetary policy কমিটি মানে এমপিসির আজকের ঘোষণা। আমাদের হাতে এই নিয়ে বেশ কিছু রিপোর্ট আর ডেটা এসেছে। আর We Learn Investing লক্ষ্যই হল এই ঘোষণাগুলোর আসল মানেটা বোঝা, বিশেষ করে Home Loan আর অন্যান্য লোনের উপর এর কি প্রভাব পড়বে সেটা একদম সহজ করে জানা। আসুন শুরু করা যাক। তো আজকের সবচেয়ে বড় খবরটা কি? RBI Repo Rate কমিয়েছে, তাই না?
হ্যাঁ, 50 বেসিস পয়েন্টস মানে বিপিএস কমিয়েছে। নতুন রেট হল 5.50%।
50 বিপিএস মানে হলো 0.50% কমল।
একদম। শুধু তাই নয়, ক্যাশ রিজার্ভ রেশিও মানে CRR-ও কিন্তু 100 বিপিএস কমিয়ে 3% করা হয়েছে।
ওহ, 100 বিপিএস মানে পুরো 1%?
হ্যাঁ, 1%, যদিও এটা ধাপে ধাপে লাগু হবে। আর এটা নিয়ে এই বছরে তিনবার Repo Rate কমল।
তিনবার, তার মানে ফেব্রুয়ারি থেকে ধরলে।
ফেব্রুয়ারি 2025 থেকে এখনও পর্যন্ত মোট 100 বিপিএস মানে পুরো 1% Repo Rate কমানো হলো।
আচ্ছা, এই Repo Rate কমার মানেটা কি, আর একটু যদি বলেন?
দেখুন, Repo Rate কমা মানে ব্যাংকগুলো RBI এর কাছ থেকে কম সুদে টাকা ধার করতে পারবে। সোজা হিসেব।
বেশ। আর CRR কমানোর প্রভাব?
CRR কমানোর ফলে ব্যাংকগুলোর হাতে অনেকটা বেশি টাকা আসবে, মানে ধরুন প্রায় 2.5 লাখ ক্রোর অতিরিক্ত লিকুইডিটি।
বাপরে, 2.5 লাখ ক্রোর!
হ্যাঁ, এই টাকাটা তারা ঋণ দিতে ব্যবহার করতে পারবে। তবে এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে।
কি সেটা?
RBI একই সাথে তাদের monetary policy stance অ্যাকোমোডেটিভ থেকে বদলে নিউট্রাল করেছে।
নিউট্রাল, এর মানে কি দাঁড়ালো?
এর মানে হল, যদিও তারা এখনই একটা বড় ছাড় দিল, ভবিষ্যতে আরও রেট কাটের সুযোগ কিন্তু কিছুটা সীমিত। মানে এরপর কি হবে সেটা মূলত আনেবালে ডেটার ওপর নির্ভর করবে।
কিন্তু RBI হঠাৎ এত বড় একটা পদক্ষেপ, মানে 50 বিপিএস Repo Rate আর 100 বিপিএস CRR কাট, এটা নিল কেন এই সময়?
আসলে এর পিছনে মূলত দুটো কারণ দেখা যাচ্ছে। প্রথমত inflation, মানে সিপিআই inflation বেশ কিছুদিন ধরেই কমতির দিকে।
হ্যাঁ, সেটা তো ঠিক, এপ্রিলে তো বেশ কম ছিল।
একদম, এপ্রিল 2025-এ ছিল মাত্র 3.2%। এটা RBI এর যে 4% টার্গেট তার বেশ নিচে। তো এটা একটা কারণ।
আর দ্বিতীয় কারণ?
দ্বিতীয়ত, ইকোনমিক গ্রোথটাকে আরেকটু বুস্ট দেওয়ার দরকার ছিল। মানে GDP গ্রোথ যেটা FY25-এ 6.5% ছিল, সেটাকে আরেকটু ঠেলে তোলার চেষ্টা।
মানে কম সুদের হার Investment আর কনজাম্পশন বাড়াতে সাহায্য করবে, এই আশা।
ঠিক তাই। কম সুদে লোন পেলে লোকে বাড়ি গাড়ি কিনবে, ব্যবসায়ীরা বিনিয়োগ করবে, এই রকম আর কি।
আচ্ছা, বেশ বোঝা গেল।
এবার তাহলে আসি আসল কথায়, মানে সাধারণ মানুষের জন্য, বিশেষ করে যারা Home Loan নিয়েছেন বা ভাবছেন, তাদের কি লাভ বা কি করণীয়। একটা উদাহরণ দিয়ে বোঝালে মনে হয় ভালো হয়।
হ্যাঁ, অবশ্যই। ধরুন কারোর একটা 50 লাখ টাকার Home Loan আছে, 20 বছরের জন্যই নেওয়া। আগে সুদ ছিল ধরুন 8.5%। এখন এই যে মোট 100 BPS বা 1% সুদ কমল, তাতে নতুন হার হল 7.5%।
ঠিক, হ্যাঁ, 7.5%।
এই পরিস্থিতিতে ওই ব্যক্তির কাছে দুটো অপশন থাকে।
কি কি অপশন?
অপশন 1, তিনি মাসিক EMI কমাতে পারেন।
আচ্ছা, EMI কমলে কত টাকা বাঁচবে?
ওই 50 লাখ লোনের ক্ষেত্রে আগের EMI প্রায় 346,391 থেকে কমে হতে পারে প্রায় 40,280 টাকা। মানে মাসে প্রায় 3,111 টাকা কম।
মাসে 3,111 টাকা, নেহাত কম নয়।
একদম। আর পুরো লোন টেনিয়রে যদি হিসেব করেন, তাহলে মোট সুদ বাঁচবে প্রায় 7,47,000 টাকা।
বাহ! আর অপশন টুটা কি?
অপশন 2 হল EMI একই রেখে দেওয়া, কিন্তু লোনের মেয়াদ বা টেনিওর কমিয়ে আনা।
ও, তাতে কি হবে?
তাতে ওই 20 বছরের লোন, মানে 240 মাসের লোন, সেটা শোধ হয়ে যেতে পারে প্রায় 17 বছরে, মানে 204 মাসের মধ্যে।
তার মানে প্রায় 3 বছর বা 36 মাস আগে লোন শোধ।
ঠিক। আর এইভাবে মোট সুদ বাঁচানো যেতে পারে প্রায় 15,44,000 টাকা।
কি বলছেন! 15,44,000! এটা তো আগেরটার দ্বিগুণেরও বেশি।
হ্যাঁ, ক্যালকুলেশন তো তাই বলছে। EMI একই রেখে টেনিওর কমানোটাই কিন্তু লং টার্মে অনেক বেশি লাভজনক। এখানে বরোয়ার্সদের একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে।
এটা খুবই জরুরি পয়েন্ট।
আরেকটা খুব জরুরি বিষয়, যাদের loan external benchmark lending rate বা EBLR এর সাথে যুক্ত, মানে যাদের সুদের হার সরাসরি Repo Rate এর সাথে ওঠানামা করে, তারা এই রেট কাটার সুবিধাটা খুব তাড়াতাড়ি পাবেন। হয়তো পরের মাস থেকেই EMI কমে যাবে বা টেনিওর অ্যাডজাস্টমেন্টের অপশন চলে আসবে।
আর যাদের পুরনো সিস্টেমে আছে, মানে MCLR বা বেস রেট?
তাদের ক্ষেত্রে একটু সময় লাগতে পারে। মানে ব্যাংকগুলো নিজেদের হিসেব করে তারপর সিদ্ধান্ত নেয়। তাই সুবিধা পেতে দেরি হতে পারে বা হয়তো পুরো 1% সুবিধাও না মিলতে পারে।
আচ্ছা, তাহলে এই পুরো আলোচনার সারসংক্ষেপটা কি দাঁড়ালো? We Learn Investing দর্শকদের জন্য যদি একটু গুছিয়ে বলি।
নিশ্চয়ই। প্রথমত, RBI Repo Rate 50 BPS কমিয়েছে আর CRR 100 BPS কমিয়েছে।
ফেব্রুয়ারি থেকে ধরলে মোট Repo Rate কাট হলো 100 BPS বা 1%।
একদম। দ্বিতীয়ত, Home Loan বরোয়ার্সদের জন্য এটা খুবই ভালো খবর। EMI কমানো বা টেনিয়র কমানোর অপশন থাকছে।
বিশেষ করে যাদের লোন EBLR linked, তারা তাড়াতাড়ি সুবিধা পাবেন।
ঠিক।
তৃতীয়ত, এর একটা উল্টো দিকও আছে। fixed deposit এর সুদের হার হয়তো কিছুটা কমতে পারে।
হ্যাঁ, সেটা তো হয়ই।
আর চতুর্থ,
চতুর্থত, RBI stance এখন নিউট্রাল, মানে ফিউচার রেট কাট নিয়ে একটা অনিশ্চয়তা রইল। পুরোটাই নির্ভর করবে আগামী দিনের ইকোনমিক ডাটার ওপর।
ঠিক। We Learn Investing সবসময় চেষ্টা করে এই মূল পয়েন্টগুলো আপনাদের সামনে সহজভাবে তুলে ধরতে।
যদি আমরা একটু ব্রডার পার্সপেক্টিভ থেকে দেখি, তাহলে কম inflation RBI কে এই জায়গাটা দিয়েছে যে তারা গ্রোথের দিকে নজর দিতে পারছে।
আর CRR কাটের মাধ্যমে সিস্টেমে লিকুইডিটি বাড়ানোটাও তো একটা বড় পদক্ষেপ।
অবশ্যই, অর্থনীতিকে চাঙ্গা করার জন্য এটা জরুরি ছিল।
তাহলে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনার পরামর্শ কি থাকবে দর্শকদের জন্য? দুটো মুখ্য সলাহে আছে। প্রথমত, যাদের Home Loan এখনও পুরনো MCLR বা বেস রেটে আছে, তারা একবার Bank এর সাথে কথা বলুন। দেখুন EBLR রেজিমে সুইচ করার সুযোগ আছে কিনা বা সেটা করলে লাভ হবে কিনা।
যাতে ভবিষ্যতে রেট কাটের সুবিধাটা পাওয়া যায়।
হ্যাঁ। আর দ্বিতীয়ত, যখন EMI কমানো বা টেনিওর কমানোর মধ্যে বেছে নিতে হবে, হিসেব কিন্তু পরিষ্কার দেখাচ্ছে যে টেনিওর কমানোটাই লং টার্মে অনেক বেশি সাশ্রয়ের, প্রায় দ্বিগুণ সুদ বাঁচে।
খুবই মূল্যবান পরামর্শ। আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করি।
হ্যাঁ, করা যাক।
তবে যাওয়ার আগে We Learn Investing-এর পক্ষ থেকে একটা প্রশ্ন রেখে যাই। যেহেতু RBI এর স্ট্যান্স এখন নিউট্রাল, ভাবার বিষয় হলো, ভবিষ্যতে যদি inflation সামান্য বাড়ে বা ধরুন গ্লোবাল Economy তে কোনো চাপ আসে, তাহলে কি পলিসি রেট নিয়ে RBI খুব দ্রুত আবার সিদ্ধান্ত বদল করতে পারে? মানে উল্টো দিকেও যেতে পারে। এটা নিয়ে অবশ্যই ভাবার অবকাশ রইল। আজকের মতো এখানেই শেষ করছি। শোনার জন্য ধন্যবাদ We Learn Investing-এর পক্ষ থেকে।